বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় বাংলা ভাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মালয়েশিয়ার বিখ্যাত আম Harum Manis Harum Manis আমের বাগান দেখাবো। দেখেন, আমি আসছি মালয়েশিয়ার Perlis স্টেটের Perlis অঙ্গরাজ্যের এটা কাঙ্গার শহরে। কাঙ্গার শহরে আমি আসছি এই Harum Manis আমের বাগান দেখতে। এখানে দেখেন আম, আম কেমন করে এখানে ব্যাগিং করে রাখছে যাতে দাগ না পড়ে, পোকামাকড়ে নষ্ট না করে। দেখেন আমি একটা গাছ দেখাচ্ছি। বেশিরভাগ আমই এখানে উঠানো হয়ে গেছে, সিজন প্রায় শেষ। আমি এখানে কিছু আম কিনলাম আর আপনাদের এই আমের গাছের ভিডিও দেখাবো। দেখেন কত ছোটো ছোটো গাছগুলো, বাট চতুর্দিকে ডালপালা ছড়ানো। দেখেন একটা গাছ থেকে একটা দূরত্ব লাইন মনে হয় বিশ ফুটের মতো, আর একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব হলো পনেরো ফিটের মতো। এরপরে দেখেন এরা এই পাইপ দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা করছে। দেখেন দুই পাশ দিয়ে, গাছের দুই পাশ দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা করছে। দেখেন এই হলো, দেখেন একটা গাছ দেখাই, পুরা সুন্দরভাবে চতুর্দিকে ডালপালা ছাতার মতো জড়ায় গেছে। এই হলো মালয়েশিয়ার বিখ্যাত আম Harum Manis। Harum Manis এক কেজি বিক্রি হইতেছে এখানে পঞ্চাশ থেকে ব্রিড গ্রেড বি পঞ্চাশ রিঙ্গিত, গ্রেড এ হলো ষাট রিঙ্গিত। ধরেন এক কেজির দাম আমেরিকান ডলারে দশ, গ্রেড বি দশ ডলার, গ্রেড এ হলো পনেরো ডলারের মতো এক কেজি আমের দাম। তা আমি কিছু আম কিনলাম, আম খেয়েও দেখছি এরা টেস্ট করায়, প্লাস আমি আগে কিনেও খাইছি বাজার থেকে, এখানে খুব বেশি পাওয়া যায় না বাজারে। তো আমি কিনছি বাজার থেকে, গতকাল এক্সিবিশন ছিল আমের এবং কৃষি যন্ত্রপাতির, আমি সেখানে অ্যাটেন্ড করছিলাম। সেখানে পঁয়ত্রিশ রিঙ্গিত করে পার কেজি আমি কিনছি আম। এখানে আজকে কিনলাম এ গ্রেড নাই, বি গ্রেড পঞ্চাশ রিঙ্গিত পার কিলো। দেখেন পাহাড়টা দেখাই, যেমন বিশাল পাহাড়, এই পাহাড়ের গোড়ায় এক হাজার আমের গাছের একটা বাগান। এই বাগানগুলো মেইনলি চাইনিজরা ওন করে, মালে ছেলে মেয়েরা কাজ করতেছে, চাইনিজরাই হলো ওনার। তো দেখেন বিশাল বড় বাগান, আমি পাশ দিয়ে গেছিলাম, অনেক দূর পর্যন্ত এই বাগান। তো দেখেন আমি এখন দেখাচ্ছি, এই হলো মালয়েশিয়ার Harum Manis Harum Manis আমের বাগান। আমি এই বাগান দেখার জন্য আসছি মালয়েশিয়ার Perlis অঙ্গরাজ্যের কাঙ্গার শহরে। ওখান থেকে আমি ট্যাক্সি নিয়ে আসলাম এই বাগানে। দেখেন আমি বাগানটা ধীরে ধীরে দেখাচ্ছি। দেখেন বিশাল পাহাড়ের গোড়ায়, দেখেন বিশাল পাথরের পাহাড়, এই বিশাল পাহাড়ের গোড়ায় এই Harum Manis আমের ম্যাঙ্গো, এই আমের বাগান। দেখেন আপনাদের দেখালাম, আমটা ভালোই আছে, আমের বেশ সুগন্ধি এবং মিষ্টিও আছে, কোনো আঁশ নাই, চমৎকার আম। তো এরকম আম বাংলাদেশেও আছে। আমার কাছে মনে হয়েছে যে আমাদের ল্যাংড়া আম কোনো অংশে এইসব আমের থেকে কম না।
তো আমাদের অত প্রচার নাই, এই জন্য মানুষ জানে না। দেখেন আমি ভিতরে রোটা দেখাই, অনেক দূর পর্যন্ত এক হাজার আম গাছের এই বাগান। দেখেন অনেক দূর পর্যন্ত পাহাড় গোড়া পর্যন্ত গেছে লাইনগুলো। দেখেন দেখেন এই হলো আম বাগান, আম বাগান পাহাড়ের গোড়ায়। এই যে মালয়েশিয়ার একটা সুন্দর রাস্তা, পাশে একটা স্টলের মতো আছে, এখানে এরা আইসক্রিম এবং অন্যান্য আমের খাবার বিক্রি করতেছে। চমৎকার একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের মতো চেয়ার বিছানো আছে, দেখেন দূরে, ওখানে বসে খাওয়াও যায়। ওই যে মানুষ বসে খাচ্ছে ওখানে দূরে, দেখেন দূরে মানুষ বসে খাচ্ছে। দেখেন গাড়ি ঘোড়া নিয়ে এসছে অনেক মানুষ, এখানে আম কিনতেছে, আম কিনতেছে। আমি আমার ট্যাক্সি ডাকছি, অপেক্ষায় আছি, ট্যাক্সি আসলে আমি চলে যাব। দেখেন এই যে কত মানুষ এখানে বসে বসে, এখানে বসে বসে আম, আমের তৈরি খাবার খাচ্ছে। দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে একটা শেড তৈরি করছে, চমৎকার, এখানে বসার ব্যবস্থা আছে। এই পাশে আবার দেখেন, আমি আপনাদের আবার ঘুরে ঘুরে দেখাই। এই হলো সেই Harum Manis আমের বাগান। অনেক বাগান আছে, তা আমি একটা বাগানে আসছি এখন বিকালবেলা সাড়ে তিনটা বাজে। এই Harum Manis আমের বাগান, এই হলো মালয়েশিয়ার Harum Manis বিখ্যাত আম, এক নম্বর আম মালয়েশিয়ার, আপনাদেরকে দেখালাম। আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফিজ।